করেছে।
করেছে।
ভারতকে আমরা যতই বন্ধু ভাবি না কেন, কিন্তু মুশরিকরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না।
ভাবি না কেন পারে না।
এটা আমার কথা না, এটা আল্লাহর কথা।
আল্লাহর কথা।
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে আল্লাহ রাসূল, ইহুদি খ্রিস্টান কাফেরদেরকে আপনি যতই সুযোগ সুবিধা দেন না কেন, তারা কখনো
রাসূল, দেন না কেন, তারা কখনো
কখনো আপনি তাদের কাছে ভালো কিছু পাবেন না যতক্ষণ না তাদের ধর্মকে আপনি গ্রহণ না করেন।
তাদের কাছে পাবেন না আপনি গ্রহণ না করেন।
এই মুশরিকদেরকে আমরা যতই বন্ধু ভাবি না কেন, এরা সব সময় আমাদের সঙ্গে কপটচারী আচরণ করেছে।
ভাবি না কেন,
সব তথ্য তো বের হয়ে আসতেছে।
বের হয়ে আসতেছে।
যদি ভারত আমাদের রংপুরে আক্রমণ করে,
আক্রমণ করে
তাহলে রংপুরে কি এরকম এয়ারফোর্স ব্যবস্থাপনা আছে যেটা দিয়ে আমরা ভারতের আক্রমণ ঠেকাতে পারবো?
আছে যেটা দিয়ে আমরা ঠেকাতে পারবো।
পাকিস্তান যেমনভাবে ভারতের রাফায়েল নামক 5টা বিমানকে ভূপাতিত করছে, আমি দেখলাম ছবির মধ্যে, তার মধ্যে একজন
যেমনভাবে ভারতের রাফায়েল বিমানকে ভূপাতিত করছে, একজন
নারী সে বিমান চালায়া বিমান দিয়া ভারতের বিমানকে সে ধ্বংস করে দিছে।
নারী বিমান দিয়া বিমানকে সে ধ্বংস করে দিছে।
আর আমাদের দেশের নারীরা তারা কি চাচ্ছে?
কি চাচ্ছে?
তারা যৌন কর্মীদের তাদের ওই কর্মের জেনাহের সরকারিভাবে স্বীকৃতি চাইতেছে এবং সেটা বাংলাদেশ সংবিধানে লিখে দিতে হবে।
তারা কর্মীদের চাইতেছে দিতে হবে।
যারা পতিতা, প্রস্টিটিউট,
যারা প্রস্টিটিউট,
খারাপ ভাষায় যেটা, এটা আমি মুখে আনতে চাই না আল্লাহর ঘরে, তাদেরকে তারা যখন অক্ষম হয়ে যাবে, বৃদ্ধা বয়সে যাবে, তাদের জন্য পেনশন চালু করতে হবে।
যেটা আল্লাহর ঘরে, তারা বয়সে যাবে, পেনশন চালু করতে হবে।
এরকম 90% মুসলিমের দেশে কথিত কয়েকটা নারী যাদের এত বড় টিপ দেয় যে চেহারাই চেনা যায় না, নারী না পুরুষ কিছুই বোঝা যায় না।
এরকম দেশে একটা নারী তাদের চেনা যায় না, বোঝা যায় না।
এই মুসলমানের দেশে এত বড় অনইসলামিক কথা উত্থাপন করার দুঃসাহস তারা কোথায় পায়?
এই দেশে ইসলামিক তারা কোথায় পায়?
আমাদের বাংলাদেশে যখন এই নারী স্বাধীনতার নামে নারী সংস্কার কমিশন এইরকম একটা ন্যাক্কারজনক প্রস্তাব দিয়েছে, ওই সময় পাকিস্তান তার নারীদেরকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলে ভারতের রাফায়েল নামক সেই 5টা বিমানকে পর্যন্ত তারা ধ্বংস করে দিয়েছে।
বাংলাদেশে যখন নারী স্বাধীনতার নামে নারী কমিশন এইরকম একটা প্রস্তাব দিয়েছে, গড়ে তুলে ধ্বংস করে দিয়েছে।
এটা তো ছোটোখাটো বিষয় নয়।
ছোট বিষয় নয়।
আজকে আমাদের কলেজ ইউনিভার্সিটিতে কি শিক্ষা দেয়া হয়?
দেওয়া হয়
আজকে ভারত যদি আক্রমণ করে আমরা কতটুকু এটাকে আমরা ঠেকাতে পারবো?
যদি আক্রমণ করে আমরা এটাকে ঠেকাতে পারবো।
একটা যুদ্ধ বিমান মুহূর্তের মধ্যে 1 লক্ষ মানুষের ক্ষতি করে দিতে পারে।
একটা যুদ্ধ বিমান মুহূর্তের মধ্যে 1 লক্ষ মানুষের ক্ষতি করে দিতে পারে।
1000 সেনাবাহিনী যে ক্ষতি না করতে পারবে, একটা যুদ্ধ বিমান মুহূর্তের মধ্যে তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলবে।
1000 সেনাবাহিনী করতে পারবে, বেশি ক্ষতি করে ফেলবে।
আমরা কিভাবে ঠেকাবো?
আমরা কিভাবে ঠেকাবো?
তাহলে আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে কি শিক্ষা দেয়া হচ্ছে?
আমাদের কলেজ শিক্ষা দেওয়া হচ্ছে।
আজকে যে এত ভর্তি পরীক্ষা, এত যুদ্ধ, এই ব্রাক ইউনিভার্সিটিতে কি শিক্ষা দেয়া হচ্ছে?
আজকে যে এত পরীক্ষা, এত যুদ্ধ, কি শিক্ষা দেওয়া হচ্ছে?
নামকরা যে ইউনিভার্সিটি আছে এখানে কি শিক্ষা দেয়া হচ্ছে?
কি শিক্ষা দেওয়া হচ্ছে?
গতকাল রংপুর টাউন হল লাইব্রেরিতে আলী হাসান ওসামার একটা প্রোগ্রাম ছিল, আমি ওখানে দাওয়াতি মেহমান ছিলাম।
গতকাল লাইব্রেরিতে একটা প্রোগ্রাম ছিল, মেহমান ছিলাম।
তো বের হওয়ার সময় আমি একটু লক্ষ্য করলাম, দেখলাম ওইখানে কিছু কিছু কক্ষের উপরে লেখা ভাওয়াইয়া একাডেমি, শিল্পকলা একাডেমি, নাচের একাডেমি।
বের হওয়ার সময় দেখলাম ওইখানে হাওয়াইয়া একাডেমি, শিল্পকলা একাডেমি, নাচের একাডেমি।
আমার মনের মধ্যে একটাই কথা আসলো, মুসলমানদের এই ভূমিতে
আমার মনে কথা আসলো, এই ভূমিতে
গুনাহের কাজের এত একাডেমি, কিন্তু কোরআন গবেষণা একাডেমি কোথায়?
একাডেমি, একাডেমি কোথায়?
এখন সময় এসছে, আমরা রংপুরের মানুষ, আমরা রংপুরের টাউন হলে একটা কোরআন রিসার্চ, কোরআন গবেষণা একাডেমি আমরা চাই, যেখানে এই শহরের উচ্চ শিক্ষিতরা কোরআন গবেষণা করে আমাদের বেহেশতে প্রবেশের এবং মুসলিমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, এরকম মেথড আমাদেরকে, পথ আমাদেরকে দিবেন, আমাদেরকে ফর্মুলা দেবেন।
সময় এসছে মানুষ হলে রিসার্চ আমরা চাই এই শহরের শিক্ষিতরা গবেষণা করে আমাদের প্রবেশের দরবারে মাথা করে দাঁড়াবে, আমাদেরকে আমাদেরকে দেবেন, আমাদেরকে ফর্মুলা দেবেন।
আমাদের উচ্চশিক্ষিতরা যেখানে গিয়ে গবেষণা করবে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, ওলামা হজরত, যারাই উচ্চশিক্ষিত আছে, দিনদার, তারা গিয়ে ওখানে গবেষণা করবে।
আমাদের উচ্চশিক্ষিতরা যেখানে গিয়ে গবেষণা করবে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যারা উচ্চশিক্ষিত আছে তারা গিয়ে ওখানে গবেষণা করে।
আজকে শুধু আমাদেরকে কোরআন তেলাওয়াতের মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়েছে, কোরআন তেলাওয়াতের মধ্যে আমাদেরকে অভ্যস্ত করে রাখা হয়েছে, কিন্তু কোরআনে তো ফর্মুলা দেওয়া আছে কিভাবে যুদ্ধাস্ত্র তৈরি করে সেটা ব্যবহার করে আবিষ্কার করে নিজেরা স্বাবলম্বী হবে এবং দুনিয়ার কাছে বিক্রি করে অর্থনৈতিকভাবে উপরে উঠবে।
রাখা হয়েছে, আমাদেরকে রাখা হয়েছে, দেওয়া আছে তৈরি করে সেটা ব্যবহার করে স্বাবলম্বী হবে এবং দুনিয়ার কাছে করে অর্থনৈতিকভাবে উপরে উঠবে।
এই ফর্মুলা তো কোরআনে দেওয়া আছে।
কোরআনে দেওয়া আছে।
আমি আজকে যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এটাকে মেহরাব বলা হয়, হারবুন থেকে।
দিচ্ছি
মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার।
অস্ত্রাগার।
এই মেম্বারগুলো থেকে এই যুদ্ধের কথা বলতে দেওয়া হয় নাই, জেহাদের কথা বলতে দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই।
আজকে আমেরিকা জেহাদ করে বিশ্ব শাসন করতেছে, এইখানে কোনো কথা নাই।
করে বিশ্ব শাসন করতেছে, কোনো কথা নাই।
কিন্তু আফগানিস্তান জেহাদ করলে সেখানে তাদেরকে টেরোরিস্ট, জঙ্গি আখ্যায়িত করা হচ্ছে।
হাত করলে সেখানে তাদেরকে আখ্যায়িত করা হচ্ছে।
আফগানিস্তান জেহাদ করেছে এবং পশ্চিমা বাতিল শক্তির সঙ্গে আপোষ করে নাই, আফগানিস্তান টিকে আছে।
হাত করেছে করে নাই, টিকে আছে।
আমাদের আর এক যে দেশ, এরাও তো স্বাধীনতা অর্জন করলো, সিরিয়া না?
যে দেশ সিরিয়া না,
সিরিয়া।
সিরিয়া, এখানে
তো এখানে ওরাও ইসলামিক দল ক্ষমতায় আসার পরে তারা পশ্চিমাদের সঙ্গে, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে একটু তারা আতাতের মধ্যে ছিল।
আসার পরে খ্রিস্টানদের সঙ্গে একটু তারা আঘাতের মধ্যে ছিল, এই কারণে এখন কিন্তু তারা একটা বড় ভেজালের মধ্যে পড়ছে।
এই কারণে এখন কিন্তু তারা একটা বড় ভেজালের মধ্যে পড়ছে। এটা থেকে আল্লাহ তাদেরকে উদ্ধার করুক, বলি আল্লাহুম্মা আমিন।
এটা থেকে আল্লাহ তাদেরকে আমিন।
আল্লাহ রাসূল বলেন, ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম।
আল্লাহ রাসূল বলেন,
শেষ জামানায় কিছু মিথ্যাবাদী দাজ্জাল কাজ্জাব তোমাদের কাছে আসবে, এমন কিছু হাদিস, এমন কিছু তো কথা তোমাদেরকে বলবে যেটা না তোমরা এবং তোমাদের বাপদাদারা শুনেছ।
তোমাদেরকে বলবে যেটা না বাপদাদারা শুনেছ।
সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল আমরা কি করব?
আল্লাহ রাসূল আমরা কি করব?
আল্লাহ রাসূল বললেন, তোমরা তাদের কাছে যাবে না, তাদেরকেও তোমাদের কাছে আসতে দেবে না।
রাসূল বললেন, কাছে যাবে না, তাদেরকে আসতে দেবে না।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইউফতিনুনাকুম, তারা তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না এবং ফিতনায়ও ফেলতে পারবে না।
তারা তোমাদেরকে করতে পারবে না, ফেলতে পারবে না।
মুশরিকের সঙ্গে আল্লাহ বলছে, মুশরিককে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। আজকে যৌনকর্মীদের যৌন অধিকারের একটা বিল পাশ করার জন্য নারী সংস্কার কমিশন একটা প্রতিবেদন দাখিল করছে।
আজকে কর্মীদের অধিকারের পাশ করার জন্য সংস্কার কমিশন একটা প্রতিবেদন দাখিল করছে।
যদি এই খারাপ কাজের বৈধতা দেয়া হয়, কি বলেন, কলেজ ইউনিভার্সিটির মেয়েরা তারা টিউশনির মতো এটাকে গ্রহণ করে অর্থনৈতিক ফায়দা লুটবে না?
যদি এই খারাপ দেওয়া হয়, কি বলেন, কলেজ ইউনিভার্সিটির মেয়েরা তারা টিউশনির মতো ফায়দা লুটবে না,
ফায়দা লুটবে কি লুটবে না?
লুটবে কি লুটবে না?
আমাদেরকে তৈরি করছে আল্লাহ, আমরা আল্লাহর সংবিধান মানব।
আল্লাহর সংবিধান মানব।
ওই নাস্তিক্যবাদী ওই নারী সংবিধান তৈরি করে দেবে, সেটা দিয়ে আমরা চলবো।
ওই নারী আমরা চলবো।
তোমরা সংখ্যায় 1%ও না, আমরা 90% মুসলিম।
মুসলিম
তোমার যদি এতই ইচ্ছা হয় ওই রকম নাস্তিক্যবাদী আইন তৈরি করবা, যৌনাচারের অবাধ তুমি ঢালাও মেলামেশা চালু করবা, তুমি নিজে কিছু মানুষ প্রডিউস করো, একটা দুনিয়া বানাও, সেখানে গিয়ে তুমি এটা করো।
আইন তৈরি করবা, চালু করবা, প্রডিউস করো, দুনিয়া বানাও, তুমি এটা করো।
এই দেশে এখনো লক্ষ লক্ষ দিনদার আল্লাহওয়ালা মুসল্লি বেঁচে আছে, এইখানে কোনো নাস্তিক্য আইন পাশ করতে দেয়া হবে না, ঠিক না বেঠিক?
এই দেশে বেঁচে আছে, ঠিক না ঠিক?
ওইখানে লিখছে, ওই সংস্কার কমিশনের যে প্রতিবেদন, ওইখানে লিখছে বহু বিবাহ নিষেধ আইন জারি করতে হবে, আর এই খারাপ মহিলাদেরকে কাজের লাইসেন্স দিতে হবে।
ওখানে লিখছে সংস্কার ওখানে লিখছে বিবাহ নিষেধ আইন জারি করতে হবে, আর খারাপ মহিলাদেরকে লাইসেন্স দিতে হবে।
চিন্তা করছেন কোন জায়গায় কি নিয়ে গেছে?
চিন্তা করছেন কি নিয়ে গেছে?
ভাই, খালি মসজিদে দোয়া করলে হবে না।
হবে না।
আল্লাহ রাসূল মসজিদে দোয়া করে ফাইজা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়ায়া পড়ো।
আল্লাহ রাসূল
দোয়া করার পরে জমিনে ছড়ায়া পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় যেমন পাগড়ি পরিধান করেছেন, যুদ্ধের সময় আল্লাহ রাসূল এই পাগড়ি খুলে রেখে জিহাদের লোহার টুপি মাথায় পরিধান করেছেন।
মাথায় পরিধান করেছে।
আল্লাহর রাসূল যেমন হাতে আঙ্গুলে তাসবিহ তেলাওয়াত করেছেন, যুদ্ধের ময়দানে ওই হাতের মধ্যেই আল্লাহ রাসূল জিহাদের তলোয়ার ধারণ করেছেন।
যেমন হাতে করেছেন, ময়দানে তলোয়ার ধারণ করেছে।